মূলো হলো এমন একটি সবজি যেটা খেতে বা যার গন্ধ অনেকেই খুবই পছন্দ করেন, আবার অনেকেই আছেন মূলোর একদম নাম শুনলেই নাক সিটকান। তবে আজ আমি নিয়ে চলে এসেছি মূলোর এমন রেসিপি, আমি আপনাদের কাছে বাজি ধরছি যে মূলো খেতে একদমই পছন্দ করে না সেও যদি একবার খায় দ্বিতীয়বার চাইতে কিন্তু বাধ্য হবে। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে দেখুন এই রকম তিনটে মূলো নিয়েছি, ওজনে কিন্তু প্রায় 500 গ্রাম মতো হবে। এবার মূলোগুলোকে আমি একবার ধুয়ে নিয়ে দেখুন মূলোর এই যে শেকড়ের মতো অংশগুলো থাকে ওটা খালি এইভাবে ছুরিতে করে ঘষে বা চেঁচে এই অংশটা তুলে নিতে হবে। একদম কিন্তু সমস্ত খোসা ভালোভাবে ছাড়ানোর প্রয়োজন নেই, জাস্ট এইভাবে যে শেকড়ের মতো অংশটা আছে ওটা এইভাবে ছুরিতে করে চেঁচে তুলে নিতে হবে। তো দেখুন একই রকমভাবে মূলোর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর দেখুন এইরকম একটা ছোট্ট গ্রেটার নিয়েছি, তারপর মূলোগুলো এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর এইরকম ছোট্ট গ্রেটার কিন্তু সকলের বাড়িতেই থাকে। আর আমি এখানে 500 গ্রাম মূলো নিয়েছি, তবে আপনারা কিন্তু একটু বেশি পরিমাণেই নেবেন, কারণ এগুলো খেতে এতটা টেস্টি হয় রান্না হওয়ার পর মনে হবে আর একটু বেশি পরিমাণে হলে ভালো হতো। তো একই রকমভাবে সমস্ত মূলোটাই গ্রেট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে একদমই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও দিতে পারেন। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিয়েছি অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম অল্প একটু জোয়ান, প্রায় 1-3 চামচ মতো করে, আর দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তিল। এবার সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে কোড়ানো মূলোটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এইভাবে চেপে চেপে মূলোর রসটা বের করে নিয়ে তারপরও রান্না করতে পারেন, তবে তাতে করে কিন্তু মূলোর গুণাগুণটা অনেকটাই চলে যাবে। তাই আমি বলবো মূলোর গন্ধ কমানোর জন্য মূলোর জল কিন্তু এই রান্নাতে ফেলার কোনো রকম দরকার নেই। আমি আজ এমনিতেই যেভাবে রান্না করব, রান্নার পর কিন্তু মূলোর কোনো রকম গন্ধ থাকবে না। তো এবার আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নেব। এবার এদিকে আমি নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দেখুন এখানে প্রায় 15-16টার মতো সয়াবিন নিয়ে নিয়েছি। এবার এই সয়াবিনটাকে দেখুন গুঁড়ো করে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
আর এদিকে কিন্তু প্রায় 2-3 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন মূলোটা কিন্তু বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আর মূলোর জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে গুঁড়ো করে রাখা সয়াবিন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখুন 2 টেবিল চামচ মতো বেসন। এবার প্রথমে সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই শীতে মূলোর এই রেসিপি কিন্তু অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইভাবে বানিয়ে একবার যদি সকলকে খাওয়ান, বারবার কিন্তু এইভাবেই বানানোর রিকোয়েস্ট আসবে। তো একটু মিশিয়ে নিয়ে এবার এখানে প্রায় 1.5 বাটি মতো জল দিয়ে দিয়েছি। তারপর দেখুন এইভাবে অনবরত নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মেশাতে মেশাতে যখন ঠিক এইরকম শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর বেশ কিছু কুচানো ধনে পাতা। আর অবশ্যই কিন্তু ধনে পাতার পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেবেন, তাতে করে কিন্তু খেতে দারুণ লাগবে। তো গরম মশলার গুঁড়ো আর কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম কড়াই থেকেই ছেড়ে এসেছে। তো এটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। তো এটা ঠান্ডা হতে থাকুক। এবার এদিকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো অ্যারারুট আর 1 চামচ মতো ময়দা। তবে আপনারা অ্যারারুটের পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার জল দিয়ে এটাকে একদম ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। দেখুন এইরকম একটা পাতলা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে এটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আর হাতের মধ্যে আমি অল্প একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। তারপর দেখুন এর থেকে অল্প একটু করে অংশ নিয়ে নিয়ে এইভাবে গোল গোল মতো করে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করেই বানাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বানিয়ে নিতে পারেন। তো দেখুন একই রকমভাবে সমস্তগুলোই বানিয়ে নিয়েছি। এবার আমি এদিকে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা করে নিয়ে নিচ্ছি আর এইভাবে দেখুন কোটিং করে নিচ্ছি।
আর এদিকে কিন্তু আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপর এগুলো একে একে এইভাবে মিশ্রণের মধ্যে কোটিং করে দিয়ে দিচ্ছি। আর যেহেতু মূলো বেসন এগুলো আমি আগে থেকে একবার রান্না করে নিয়েছি, তাই এগুলো যেমনই কম তেল টানবে তেমনই কিন্তু ভাজতে একদমই সময় লাগবে না। তাই আমি কড়াইতে অল্প করে দিয়ে দিয়েই ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, একদমই হাই ফ্লেমে ভাজবেন না। তো দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এবার একই রকমভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু আপনারা এইভাবে ভেজে গরম গরম খেতে পারেন, গরম ভাতে ডালের সাথে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এগুলোকেও লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিলাম। এবার আমি 2 চামচ মতো তেল উঠিয়ে নিচ্ছি, কারণ এতটা তেল আমার লাগবে না। এবার এখানে একটা ক্যাপসিকামকে এইরকম একটু মিডিয়াম সাইজ মতো টুকরো করে কেটে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিট মতো রান্না করে নেব। তো ওদিকে ক্যাপসিকামটা ভাজা হতে হতে এদিকে দেখুন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ মতো টমেটো সস, 1 টেবিল চামচ মতো চিলি সস আর 1 টেবিল চামচ মতো সয়া সস। তবে আপনারা চাইলে শুধুমাত্র টমেটো সস দিয়েও রান্নাটা করতে পারেন। তো 3 রকম সস দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এদিকে ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো দেখুন ক্যাপসিকামগুলোকে ভেজে নিয়েছি। ক্যাপসিকামগুলো কিন্তু বেশ হালকা ভাজা মতো হয়েছে। এবার এখানে দিয়ে দিলাম কিছু কোরানো আদা, প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে দিয়েছি। এবার এই আদাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো কাঁচা লঙ্কা। তবে এখানে কিন্তু যে বড় কাঁচা লঙ্কাগুলো পাওয়া যায় ওগুলো আমি টুকরো করে কেটে দিয়েছি, আপনারা চাইলে এমনি কাঁচা লঙ্কাও দিতে পারেন। তবে এই বড় কাশ্মীরি কাঁচা লঙ্কার ফ্লেভারটাই কিন্তু আলাদা হয়। কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে এবার এখানে তৈরি করে রাখা সসটা দিয়ে দিলাম। সসের বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে 2 মিনিট মতো দেখুন রান্না করে নিয়েছি। দেখুন বেশ কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর আমি যে অ্যারারুট আর ময়দার মিশ্রণটা তৈরি করে মূলোর পকোড়াগুলো ভেজেছিলাম, তো সেটা কিন্তু আমার একটু বেঁচে ছিল। তার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে আমি জল দিয়ে গুলে তারপর দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে মূলোর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা ভাত, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে বানিয়ে কাউকে খাওয়ালে আপনি যতক্ষণ না বলে দিচ্ছেন কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মূলো দিয়ে তৈরি। অবশ্যই এই শীতের মরশুমে একবার বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে কিন্তু অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।